এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো ফেনী নদীর উপর নির্মিত স্লুইচ গেট। সংক্ষেপে জেনে নিব স্লুইচ গেট কি এবং কেন এটি তৈরি করা হয়। স্লুইচ গেট একটি হাইড্রোলিক কাঠামো যা পানির প্রবাহ নিয়ন্ত্রণের কাজের জন্য ব্যবহৃত করা হয়। এটি সাধারণত বাঁধ, খাল, নদী বা জলাধারে স্থাপন করা হয় এবং পানির উচ্চতা ও প্রবাহ পরিচালনা করতে এটি সাহায্য করে। সেচের ব্যবস্থাপনা, সেচ কাজ, বন্যা নিয়ন্ত্রণ, নৌ চলাচল এবং জলবিদ্যুৎ উৎপাদনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্লুইচ গেট ম্যানুয়ালি বা স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হতে পারে এবং এটি পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে। আজকে আমরা যাচ্ছি ফেনী জেলার সোনাগাজী উপজেলায় অবস্থিত মুহুরী প্রকল্প বা মুহুরী প্রজেক্ট দেখতে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প। এছাড়া এখানে রয়েছে বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এবং এটি বাংলাদেশের সবথেকে বড় মৎস্য জোন হিসেবে পরিচিত। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মুহুরী সেতু। এটি মূলত সোনাগাজী পৌরসভাকে সোনাগাজী উপজেলার পূর্ব দিকের ইউনিয়নগুলোর সাথে সংযুক্ত করেছে। চলুন এইবার মুহুরী প্রকল্প বা মুহুরী সেচ প্রকল্পের অবস্থানের ব্যাপারে জেনে নেওয়া যাক। মুহুরী প্রকল্প বাংলাদেশের ফেনী জেলার সোনাগাজী উপজেলায় অবস্থিত। ফেনী সদর থেকে সোনাগাজী উপজেলা পর্যন্ত দূরত্ব প্রায় ২০ কিলোমিটার এবং সোনাগাজী উপজেলা হতে এর দূরত্ব ১০ কিলোমিটার। অর্থাৎ ফেনী সদর থেকে মুহুরী প্রকল্পের দূরত্ব হচ্ছে ৩০ কিলোমিটার। এই প্রকল্পের কিছু অংশ চট্টগ্রাম জেলার মীরসরাই উপজেলার মধ্যেও পড়েছে। এবার আমরা যাচ্ছি মুহুরী প্রকল্পের যে স্লুইচ গেট রয়েছে সেই স্লুইচ গেটটি দেখতে এবং যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি এখানে ৪টি উইন্ডমিল বা বায়ু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। বায়ু বিদ্যুৎ কেন্দ্র বা উইন্ডমিল হচ্ছে এমন একটি মাধ্যম যেখানে বাতাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এই বায়ু বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে ২২৫ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং এটি হচ্ছে দেশের প্রথম বায়ুশক্তি চালিত একটি বায়ু বিদ্যুৎ কেন্দ্র।
এরপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা নৌকোতে করে একটু ফেনী নদীতে ঘুরে বেড়াবো। যেই কথা সেই কাজ, আমরা উঠে পড়লাম নৌকোতে এবং আমরা ঘুরে বেড়াতে লাগলাম ফেনী নদীতে। পড়ন্ত বিকেলের এই পরিবেশ এবং চারপাশে সুন্দর জলরাশির মাঝখানে নৌকোতে করে ঘুরে বেড়ানো এ এক অন্যরকম অনুভূতি। আমরা সকলে মিলে হাসি, আড্ডা ও কথা বলতে বলতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে লাগলাম এবং সাথে সাথে আমরা অনেকগুলো ফটো সেশনও করেছি এখানে। সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ নৈসর্গিক সৌন্দর্য আমরা অনুভব করছি এখানে। আপনারা যারা আসতে চান তাদের জন্য একটি সুন্দর সময় কাটানোর স্থান হতে পারে এটি। পড়ন্ত বিকেলে সুন্দর জলরাশির মাঝখানে আপনারা নৌকোতে করে ঘুরে বেড়াতে পারবেন ফেনী নদীতে। বর্তমানে এখানে বায়ুবিদ্যুৎ প্রকল্প এবং সেচ প্রকল্প ও মৎস্যজোনের পাশাপাশি পর্যটকদের জন্য এক অপরূপ সুন্দর একটি স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে এই মুহুরী প্রজেক্ট। আশা করছি জায়গাটি আপনাদের ভালো লেগেছে এবং ব্লগটিও ভালো লেগেছে। পরবর্তীতে এরকম ব্লগ পেতে চাইলে আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। Thanks for watching.